আজকে বিশ টাকা খরচা করে একশো টাকার শর্মা বানিয়ে ফেললাম। তো আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখেন আমি কিভাবে বিশ টাকা খরচা করে একশো টাকার শর্মা প্রায় আমি চারটা পাঁচটা পাঁচটা বানাইছি সরি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর আমার পেজটা ফলো করে দিবেন আর শেয়ার তো অবশ্যই করবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। দেখেন আমি কিভাবে বিশ টাকা খরচা করে একশো টাকার শর্মা বানিয়ে ফেললাম। তো চলেন ভিডিওটা দেখি, সম্পূর্ণ ভিডিওটা।
আসসালামু আলাইকুম। আর আজকে এই দেখেন এদিকে সুফিয়ান, সুফিয়ান কি করতেছো? সবাইকে একটা সালাম দাও, দাও না মা দাও। ও ডো এখন একটু বড় হচ্ছে, আর কি লজ্জা যে পাচ্ছে বলার মতো। একটা সালাম দাও জোরে, বলো আমার জন্য সবাই দোয়া করবেন, বলো
কতদিন কইতাম
কি কতদিন কইতাম। ও মানে এখন ইদানিং তো পুরাই বরিশালের কথা সব শিখে গেছে, এখন আর শুদ্ধ ভাষার কথা তেমন মানে ওর মনে নাই। খাও, আচ্ছা খাও। বলতে হয় তো সবাইকে, বলতে হয় না যে আমি মাদ্রাসায় পড়ি আমার জন্য দোয়া করবেন সবাই, এরকম বলতে হয় না?
কতদিন কমু
সব দিন বলতে হয়। কতদিন কমু বলে না, কতদিন বলবো, সব দিন বলতে হয়, তাইলে না সবাই দোয়া করবে তোমার জন্য। এই দুষ্টামি করে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে তোমার সুফিয়ানকে কিন্তু আসলে আনাইছি ও শর্মা খাবার জন্য। আর মেয়োনিজের জন্য কি কি উপকরণ লাগতেছে এমন করে না মা, ছুরি দিয়ে বাদাম কাটে না, ও ছুরি দিয়ে যাচ্ছে বলে বাদাম কাটতে। এই এখানে আমি একটু রসুন নিয়ে দিছি, তারপর একটু বিট লবণ, তারপরে দুধ, চিনি আর গোলমরিচ, এগুলা দিয়ে একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ডিম ছাড়া বানাবো আমি মেয়োনিজ, অন্য অন্য তো ডিম দিয়ে বানাই, আজকে ডিম ছাড়া বানাবো। আসলে আজকে আমি তো অন্য অন্য সবসময় ডিম দিয়ে বানাচ্ছি, আমি আসলে দেখছি ইউটিউবে দেখছি যে ডিম ছাড়া নাকি বানায়, ওটা নাকি টেস্ট অনেক ভালো হয় আর একটু বেশি দিন। আর ও এদিকে দুষ্টামি করতেছে, তুমি ছুরি রাখো, এই ছুরি রাখো, এই ছেলে ছেলে ছুরি রাখো। হয়। আর এই যে তেলটা, তেল আসলে আমি আজকে আলাদা দিচ্ছি না, একসাথেই বানিয়ে নিব। হম এই তো হয়েছে হয়েছে হয়েছে, এখন আর দিও না। দেখো কতটুকু হয়। দেখো আজকে কিন্তু ডিম দিয়ে নেই, ডিম ছাড়া মেয়োনিজ এই প্রথম বানাচ্ছি, দেখি ফ্লেভার কেমন হয়, অবশ্যই তো জানাবো। ওদিকে ওদিকে ওদিকে।
এই তো আমার তো মেয়োনিজটাও হয়ে গেছে। আর এদিকে আমি এই নানগুলাকে একটু ছেঁকে নিয়েছি, ছেঁকে নেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। আর এখানে আমি মাংস দিচ্ছি ছোট ছোট পেরে পেরে করে একদম মাংস দিয়েছি, তারপরে মেয়োনিজ আর সাল শসাটা শসাটাকে একদম ভালো করে ছোট করে চিকন চিকন করে ঘেঁষে নিয়ে তারপর আমি রসটা আলাদা নিয়ে ফেলছি, যেহেতু রসটা শসা কিন্তু একটু পানি ছেড়ে দেয়, ওই জন্য আমি রসটাকে একটু কিছু দিয়ে ছেঁকে নিয়ে ফেলছি। আর এখানে আমি মেয়োনিজ দিয়ে ভালো মতো আমার কি বলে শর্মার ডোটা ভালো করে নিয়ে নিছি। আর এখানে আমি নানটাতে নানটা কিন্তু অবশ্যই একটু ছেঁকে নিতে হবে, নাইলে আপনি যে রোলটা করবেন না ওটা হবে না। তো আমি এখানে একটু মেয়োনিজের উপর আগে দিয়ে নিচ্ছি, সসও দেয় অনেকে, কিন্তু আমি সসটা দেই নাই, যেহেতু আমার বাসায় বানানো সস আমি দেই নাই, অ্যাভয়েড করছি আর কি। আর এদিকে আমি মেয়োনিজটা একটু দিয়ে তারপরে আমার ডোটা দিয়ে দিচ্ছি, শর্মার ডো যেটা আর কি, মাংস দিয়ে শসা দিয়ে আর মেয়োনিজ দিয়ে করছি ওইটা। তারপরে আমি একে একে, আমি তো আসলে পাঁচটা বানাইছি, একটা প্যাকেটে তো আসলে নান থাকে পাঁচটা, আমি পাঁচটায় সবাই আমরা পাঁচজনই ছিলাম, আমরা পাঁচজনের জন্য পাঁচটাই বানাইছি। তো আলহামদুলিল্লাহ খেয়ে মানে খুবই মজা হয়েছিল। আর এসব এভাবে আসলে ঘরে করে দেখবেন, মানে কোনো কিছু হয় না, মানে একটা হেলদি হেলদি ব্যাপার স্যাপার আছে, টাকাও অত বেশি যায় না। জাস্ট আমার নান পার পিস মনে হয় দশ টাকা করে পড়ছে, আর শসা আর ইয়াতে যা পড়ছে আর কি মোটামুটি। আর আমাদের তো আসলে আমরা যেহেতু বাইরে যদি শর্মা খাই, একটা শর্মা কিন্তু সেম জিনিসই দেয়, আর তার চেয়ে ব্যতিক্রম কিছু দেয় না, শুধু সসটা দেয়। আমি সসটা দেই নাই অতটুকুই, কিন্তু করে একশো টাকা নিয়ে ফেলে। তো আসলে আপনারা খাইলে তো বুঝতে পারতেন, মানে আসলে আলহামদুলিল্লাহ মানে টেস্টারটা পুরাই শর্মাকেও আসলে হার বানাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মানে দোকানেরগুলোর থেকেও ভালো হয়েছে, যেহেতু বাসায় একটা হেলদির ব্যাপার স্যাপার ওইটা আর কি, জানি না আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারতেছি এই আর কি। এভাবে করে দেখবেন আমার মতো, তাইলে বুঝবেন আর কি আসলে। আর আমার সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা আরও কাছ থেকে দেখতে চান তাইলে আমাকে কমেন্টসে জানাবেন, তাইলে আপনাদেরকে আমি আরও ভালো করে কাছ থেকে দেখাবো যে আদৌ মানে কীভাবে বানাইলাম, কি কীভাবে কতটুকু কি দিলাম, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে সব জানাবো। যদি কাছ থেকে দেখতে চান তাইলে আমাকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু নিজে পারি ততটুকু আমার মেয়েদেরকে করে বাসায় হেলদিটা, মানে হেলদি তো এটা তো অবশ্যই হেলদি একটা খাবার, সব কিছুই বাসায় বানানো, সেটা তো কোনো জামস থাকে না বা কোনো কিছু থাকে না। জানি না কতটুকু বুঝাইতে পারতেছি, আমি হেলদিটা দেওয়ার চেষ্টা করি সবসময় এই আর কি। তো সুফিয়ান খেয়ে কি বলে শোনেন আপনারা।
মজা হয়েছে? হ্যাঁ
গয়ে মজা দোকান ভালো, দোকান ভালো
হ্যাঁ, দোকানের গুলো ভাল লাগে না, ঘরের গুলো মজা হয়েছে মাশাআল্লাহ। ও বলতেছে মানে ঘরের গুলা ভালো হয়েছে, দোকানের গুলা এত মজা হয় না। যাক আলহামদুলিল্লাহ। হুম, খাও। হ্যাঁ মজা লাগতেছে আলহামদুলিল্লাহ বলো। ও দুষ্টামি করতেছে, এদিকে বসো, চুপচাপ বসে খাও। সুফিয়ানের উসিলে আসলে আজকে আমরা শর্মা বানাইছি, সুফিয়ান মেহমান আসছে পাগলা। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, বলো আম্মু চ্যানেলটা কি করতে হবে বলো, এদিকে ফিরে।
সাতটা করতে হবে, সাতটা করতে হবে, আর লাইক করতে হবে।
আর আর।
শেয়ার, হ্যাঁ সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও দুষ্টামি করতেছে আর খাচ্ছে, মানে এক বাইক নিচ্ছে, নিয়ে নিয়ে ওই একটু জানালাতে ইয়া করতেছে আর খাচ্ছে। খাও। হুম।